আসসালামু আলাইকুম, education 360 পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত থাকতেছে তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে ভর্তির পরীক্ষার জন্য আবেদন করেছো তাদের মূলত প্রবেশপত্র কিভাবে ডাউনলোড করবা সেই বিষয়টাই আজকের ভিডিওতে মূলত থাকতেছে। তোমরা হয়তোবা জানো যে ভর্তি পরীক্ষার আবেদন করতে তোমাদের অনেক অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। তো তোমাদের হয়তোবা নেট প্রবলেম হচ্ছে বা সার্ভারের জটিলতার কারণেও হইতে পারে। তো যারা মূলত আবেদন সম্পূর্ণ করছো তাদের এখন গুরুত্বপূর্ণ কথা যে তারা প্রবেশপত্র কিভাবে ডাউনলোড করবে। অনেকেই মেসেজ করতেছে, কমেন্ট করতেছে, ভাইয়া প্রবেশপত্র কিভাবে ডাউনলোড করব। তো আজকের ভিডিওতে মূলত সেটাই থাকতেছে। চলো শুরু করি। প্রথমে আমাদের যে কাজটা করতে হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয় এডমিশন ওয়েবসাইটে চলে আসতে হবে। এই ওয়েবসাইটটা মূলত কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকেও চাইলে তোমরা আসতে পারো। তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, এই যে লগ ইন অপশনে ক্লিক করতে হবে এবং কি লগ ইন অপশনে ক্লিক করে তোমার এখানে উচ্চ মাধ্যমিক রোল নাম্বার, বোর্ড এবং মাধ্যমিক রোল নাম্বার দিয়ে দাখিল অপশনে ক্লিক করতে হবে। দাখিল অপশনে ক্লিক করার পর তোমার ঠিক এরকম ইন্টারফেস আসবে। তোমাকে এখানে পাসওয়ার্ড দিয়ে, অর্থাৎ তুমি যে পাসওয়ার্ডটা পাইছিলে সেই পাসওয়ার্ড দিয়ে মূলত সাবমিট অপশনে ক্লিক করবা। সাবমিট অপশনে ক্লিক করলে ঠিক তোমার এখানে ব্যক্তিগত তথ্য দেখাবে এবং কি এখানে আবেদনের অবস্থা দেখাবে, তুমি কোন কোন ইউনিটের আবেদন করছো সেগুলো দেখাবে। আর নিচে তোমার পরীক্ষার অঞ্চল, অর্থাৎ পরীক্ষার আঞ্চলিক কেন্দ্র এবং কি প্রশ্নপত্রের ধরন, এই সাইডে দেখাবে। তো এখন মূলত কথা হচ্ছে যে আমরা মূলত ডাউনলোড করব প্রবেশপত্র। তো ভাইয়া আমাদের কিভাবে ডাউনলোড করতে হবে এই প্রবেশপত্র? সো দেখো যে তোমরা মূলত আবেদন চলতেছে এবং কি আবেদন শেষ হবে তোমাদের 25 নভেম্বর। সো এখনো পর্যন্ত তোমাদের কিন্তু প্রবেশপত্র ডাউনলোডের অপশন আসে নাই। যদি প্রবেশপত্র ডাউনলোড এসে থাকে তাহলে তোমরা কিভাবে ডাউনলোড করবা এই বিষয়টাই হচ্ছে আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। তো মূলত তোমরা এখান পর্যন্ত আসার পর এই যে তোমাদের ইউনিট সমূহ দেখতে পাচ্ছ যে তোমরা কোন ইউনিটে আবেদন করছো, বিষয়টাই মূলত এখানে দেখাচ্ছে। তো এখন মূলত প্রবেশপত্র ডাউনলোড অপশন কোথায় দেখাবো? এই যে বিজ্ঞান ইউনিট, মনে করো তুমি বিজ্ঞান ইউনিটে আবেদন করছো, এই যে আবেদন ফি এর ডান সাইডে এখানে প্রবেশপত্র অপশন লেখা থাকবে। ঠিক কীরকম, এই যে এটা হচ্ছে স্ক্রিনশট, ঠিক তোমার এরকম প্রবেশপত্র লেখা অপশন আসবে। এখনো পর্যন্ত তোমাদের সেই অপশনটা আসে নাই। তোমরা আবেদন শেষ পর্যায়ে আসার পর, অর্থাৎ আবেদন শেষ হওয়ার আগে বা আবেদন শেষ হওয়ার পরে তোমরা মূলত চেক করবা এই অপশনটা আসছে কিনা। যদি কি অর্থাৎ আপডেট আসে থাকে তাহলে অবশ্যই আমি আপডেট দিয়ে যাবো। তো তোমাদের বিষয়টা জানা হলো যে তোমাদের প্রবেশপত্র মূলত যখন ডাউনলোড শুরু হবে তখন মূলত তোমরা কোথায় গিয়ে মূলত প্রবেশপত্রটা ডাউনলোড করবা, এই বিষয়টাই মূলত আজকের ভিডিওর মূল বিষয়বস্তু ছিল। তোমরা হয়তোবা ইতিমধ্যে জেনে গেলা যে আমাদের প্রবেশপত্র কোথায় ডাউনলোড করতে হবে। তো আমি আবারও বলি যে তোমাদের এখনও পর্যন্ত প্রবেশপত্র ডাউনলোডের অপশন আসে নাই। তো ঠিক এরকম অপশন আসবে যখন তোমাদের প্রবেশপত্র দেওয়া শুরু হবে। তো এই হচ্ছে বিষয়। আর বিভিন্ন বিভাগ সময় যেমন ব্যবসা শিক্ষার ইউনিট, যদি তোমরা এটাতে আবেদন করে থাকো তাহলে এক্ষেত্রে আবেদন ফি এখানে দেখতে পাবা, এই যে আবেদন ফি এখানে দেখতে পাবা এবং প্রবেশপত্র এখানে দেখতে পাবা।
তো এই হচ্ছে বিষয়। অনেকেই মেসেজ করতেছিলা পেজে এবং কি অনেকেই কমেন্ট করছিলা যে ভাইয়া প্রবেশপত্র ডাউনলোড কিভাবে করব। তো আজকের ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার পর তোমার একটু হলেও ধারণা হয়ে গেছে যে মূলত কিভাবে প্রবেশপত্র। তো আজকের ভিডিওটা দেখার পর তোমাদের মূলত একটা ধারণা চলে আসলো যে প্রবেশপত্র মূলত কিভাবে ডাউনলোড করতে হয় এবং কি কোথায় গিয়ে মূলত ডাউনলোড করতে হয়। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন, আপডেট কোনো ভিডিও নিয়ে। আর সবসময় চেষ্টা করবো আপডেটের সাথে থাকার। আর যদি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে থাকো, অবশ্যই অবশ্যই যদি উপকার এসে থাকে তোমার ভিডিও, বা অবশ্যই অবশ্যই যদি আমার ভিডিও তোমার উপকার এসে থাকে তাহলে চ্যানেলের সাথে থাকতে পারো। এরকম আপডেট ইনফরমেশন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেটের সাথে।